আলাইকুম। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকগণ, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের কিছু তথ্য প্রেরণের জন্য একটি নোটিশ করা হয়েছে অলরেডি আজকে 5 তারিখ, আজকে এই 5 তারিখে কিছুক্ষণ আগে এই নোটিশটি করা হয়েছে, ভিডিওটি করার প্রায় ঘন্টাখানিক আগে। সো এটি নিয়ে আমি আলোচনা করবো। এটি আপনারা কোথায় পাবেন আমি প্রথমে আপনাদেরকে দেখাই। প্রথমে গুগল ক্রোমে ঢুকে যাবেন, গুগল ক্রোমে যে ডেট লিখবেন tmed.gov.bd লিখবেন, আপনাদের চলে আসবে এরকম একটি সাইট। সাইট চলে আসলে দেখবেন এই যে নোটিশ বোর্ড, নোটিশ বোর্ডের প্রথমে নোটিশটি হলো আপনাদের। তারপরে এখানে আসবেন, এই যে ওপেনে ক্লিক করবেন, ক্লিক করলে আপনাদের এই নোটিশটি প্রকাশিত হয়ে যাবে। সো আপনারা দেখছেন অনুদানপ্রাপ্ত ১৫১৯টি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা তথ্যাদি প্রেরণ সম্পর্কে। হ্যাঁ, আগামী 15 তারিখের মধ্যে এই তথ্যগুলো দিতে হবে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের প্রেরণ, এবং একটি ছকের মাধ্যমে দিতে হবে। সেই ছকটি হলো এরকম একটি ছক আপনাদের তৈরি করা লাগবে। ছকটি তৈরি করা লাগবে। প্রথমে হলো আপনাদের প্রতিষ্ঠানের ইন নাম্বার যদি থাকে ইন নাম্বার দিতে হবে এবং কোড নাম্বার দিতে হবে। দেখেন এখানে ইন নাম্বার এবং কি কোড নাম্বারটা দিতে হবে। এই যে কোডের জায়গায় কোড নাম্বারটা লিখতে হবে, ইনের জায়গায় ইন নাম্বারটা লিখতে হবে যদি থাকে। প্রতিষ্ঠানের প্রথম বছর এবং প্রথম অনুদান প্রাপ্তির তারিখটা এখানে লিখতে হবে। তারপরে জমির পরিমাণ, প্রতিষ্ঠানের নাম, নাম জারিকৃত ভূমি এবং উন্নয়ন কর পরিষদের হালনাগাদ দাখিলের তারিখটা এখানে লিখতে হবে। এলাকা, মহানগর পৌরসভার সম্বল, মানে কোন এলাকায় আপনার অবস্থিত সেই এলাকাটা এখানে লিখতে হবে। বিদ্যালয় শিক্ষক ও শিক্ষিকার তথ্য, এখানে নাম, পদবি, যে কজন শিক্ষক আছে সেটা 1, 2, 3, 4, 5, 6 জন শিক্ষকের নামের তালিকা এখানে দিতে পারবেন। মানে 4 জন শিক্ষকের নাম এবং 5 জন শিক্ষকের নাম দিবেন এবং তাদের শিক্ষাগত যোগ্যতা এই পাশের এই বক্সে লিখবেন। তারপরে শ্রেণী ও শিক্ষার্থীদের সংখ্যা, প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণীতে কত সংখ্যক শিক্ষক ছাত্রছাত্রী ছিল 22 সালে, 23 সালে, 24 সালে, এটা দেবেন। তারপর মাদ্রাসার চতুর্পাশে নিকটবর্তী মাদ্রাসার সময় কিলোমিটার, উত্তর পাশে কোন মাদ্রাসা কত কিলোমিটার আছে, দক্ষিণ পাশেরটা কত কিলোমিটার দূরে আছে, পূর্ব পাশেরটা কত কিলোমিটার দূরে আছে, পশ্চিম পাশে কত কিলোমিটার দূরে আছে, এবং তহবিল ব্যাংকের নাম, শাখার নাম, হিসাব নম্বর ও রাউটিং নাম্বার সহ তহবিলে যে তহবিলে আপনারা 10,000 টাকা রেখেছিলেন সেই তহবিলের সেই ব্যাংকের নাম, শাখার নাম, হিসাব নাম্বার এবং রাউটিং নাম্বার দিতে হবে। তারপর সংগৃহীত তহবিলে যেখানে 20,000 টাকা রেখেছিলেন তার একটি ওই ব্যাংকে থেকে প্রত্যয়নপত্র আনতে হবে, সেই প্রত্যয়নপত্র অনুযায়ী এখানে লিখতে হবে। তারপরে ভবনের ধরন, কক্ষ সংখ্যা পাকা না আধা পাকা না যে সেমি টিন সেট, এটা লিখবেন। অন্যান্য হলে এখানে লিখে দেবেন, আর কক্ষ সংখ্যা এখানে লিখবেন। তাই এই তথ্যটি আপনারা পাঠিয়ে দিবেন। যারা আমার ভিডিও দেখেন তারা তো অবশ্যই জানেন আমি আপনাদের জন্য কীভাবে ভিডিও বানাই। এখানে আর ভিডিও লং করতে চাচ্ছি না। এটা হলো আপনারা কী সাইটে কোন ওয়েবসাইটে পাবেন সেটা আমি অলরেডি আপনাদেরকে দেখালাম। আপনারা অবশ্যই এই তথ্যগুলো প্রেরণ করবেন, ঠিক আছে? এই তথ্য অবশ্যই প্রেরণ করা লাগবে আপনাদেরকে। হ্যাঁ, এই তথ্য আপনাদেরকে প্রেরণ করাই লাগবে, ঠিক আছে? এটি কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগে প্রেরণের জন্য নির্দেশ করা হয়েছে, ঠিক আছে?
উপজেলা মাধ্যমিক অফিসে এটা আপনারা সংরক্ষণ করে উপজেলা মাধ্যমিক অফিসে এটা জমা দিয়ে দেবেন, ওনারা ইমেল করে এটা পাঠিয়ে দেবে। সো আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।